কাজল, তোর ধৈর্য সীমা ছাড়িয়ে গেছে। সামান্য একটা চাকরের ছেলে হয়ে আর আমার মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা,
আব্বা হুজুর,
আর এখন তোকে আমি বুঝিয়ে দিব প্রেম ভালোবাসা কত জ্বালা।
না আব্বা হুজুর, ও
না ময়না, তোমার কোনো কথা আমি শুনতে চাই না।
না, ও কোনো দোষ করেনি আব্বা হুজুর। অপরাধ আমি করেছি, যদি শাস্তি দিতে হয় তাহলে আপনি আমাকে দিন।
না, তোমার কোনো কথাই আমি শুনতে চাই না, সরে যাও ময়না।
না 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 না।
ময়না,
কাজল, ওঠো কাজল।
ময়না,
আমি যে আর চাবুকের আঘাত সহ্য করতে পারছি না ময়না।
আব্বা হুজুর, হাই গো মারবেন না, মারবেন না প্রাণের পিতা, পিতা মারবেন না আদা হরে।
না, তোমার কোনো কথাই আমি শুনতে পাই না।
না
ওই ছোট লোকের বাচ্চা আমার মান সম্মানটা নষ্ট করে দিয়েছে, আর শুধু আমি লোক সমাজে মুখ দেখাতে পারি না।
কাজল,
না
কাজল, কাজল, হ্যালো হ্যালো,
ময়না, Hello hello.
বল বল বাচ্চা।
না,
ময়না,
হাই গো বিনা দোষে মারলে প্রাণের পিতা, পিতা বাজব না আজি বনে।
না না ময়না, তোমার কোনো কথাই আমি শুনতে চাই না।
কাজল, হাই গো হাতে ধরি পায়ে না গো পড়ি, পিতা মারবেন না
না ময়না, তোমার কোনো কথাই শুনতে চাই না, সরে যা, সরে।
কাজল, না
সামান্য চাকরের ছেলে হয়ে উজিরের কন্যার সাথে প্রেম ভালোবাসা, না না না
হাই গো বিনা দোষে মারলে প্রাণের পিতা, পিতা মরব আপনার সামো।
না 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 ময়না, তোমার কোনো কথাই আমি শুনতে চাই না।
কাজল,
এই কি আছিস, ওই তুর্কি খাকে পাঠিয়ে দে।
আদেশ করেন জনাব। কে আছে হুজুর? হ্যালো, কাকে বন্দি করবো হুজুর?
ওই শয়তান ছোট লোকের বাচ্চাটাকে বন্দি গেল,
ময়নাকে? আমি তাই করছি হুজুর।
পিতা না,
ময়না,
নিয়ে যাও তুর্কি খা। ওই ওই অন্ধকার কারাকক্ষে ওই পাথর চাপা দিয়ে তাকে মৃত্যুদণ্ড দিবে।
আব্বা হুজুর
যা।
আয় বেটা বিতু।
না,
কি অপরাধ করছি কাকা, কাকা বন্দি করলেন মোরে, হে হো কাকা বন্দি করলেন মোর। ময়না,
না না ময়না, আর কোনো কথাই আমি শুনতে চাই না, সরে যা এখান থেকে।
আমার চার চাবুকের আঘাত সহ্য হচ্ছে না। বিনা দোষে মারলে চাবুক কাকা ঠেকবেন আল্লাহর কাছে, হে হো কাকা ঠেকবেন আল্লাহর কাছে। ময়না, ময়না, ময়না,
কাজল না,
ময়না,
না না ময়না, আর কোনো কথাই আমি শুনতে চাই না।
হাতে দড়ি পায়ে হরি কাকা দড়ি দুই চরণে, হে ও কাকা দড়ি দুই চরণে।
না
না ময়না, তোর কোনো কথাই আমি শুনতে চাই না।
শুনলে কাকা কাকা পাগল হইয়া যাবে, হে ও কাকা পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবে।
ময়না।
ময়না, তোর কোনো কথাই আমি শুনতে চাই না। ওই চাকরের বাচ্চাটাকে চাপটিয়ে চাপটিয়ে তার পিঠের ছাল তুলে নেব।
আব্বা হুজুর, কাজল,
না ময়না, ময়না, তোর কোনো কথাই আমি শুনতে চাই না। নিয়ে যা, নিয়ে যা তুর্কি খা।
আব্বা হুজুর, আপনি ওকে ক্ষমা করে দিন আব্বা হুজুর, ওকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচব না।
না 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 না, আমি ওকে চাপিয়ে চাপিয়ে পিঠের ছাল তুলে নেব। চলে চলে আয় ময়না।
না, আমি কিছুতেই যাব না। আপনি এই মুহূর্তে কাজলকে মুক্ত করে দিন।
না, মুক্তি সে পাবে না, সে পাবে শুধু শাস্তি।
তাহলে আপনিও জেনে রাখুন পিতা, আমি কাজলকে এখানে থেকে কিছুতেই নিয়ে যেতে দেব না।
না ময়না, সেই সুযোগ আর তুই পাবি না।
আমি এক্ষুনি।
এই তুর্কি খা, এই শয়তানিকেও বন্দি কর।
আগে আমি তোমাদের দুজনকে প্রেমের শিকলে বন্ধ করে দিলাম। এবার ওই অন্ধকার কারাকক্ষে বসে বসে দুইজনকে প্রেম পীড়িতের ভালোবাসা করব।
আব্বা হুজুর, এই যে
এবার চলো।
তুর্কি খা, যেতে ওকে ওই কানকারা করে নিয়ে যাও।
অপরাধ আজকে আপনি করলেন, সেই অপরাধের ক্ষমা আপনি কোনোদিন পাবেন না, কোনোদিন না, কোনোদিন না।
এবার শুধু বুঝতে হবে ওই ছোট লোকের ওই তো এবার ধরতে হবে সেই কদম আলীকে। তার তার ছেলে, তার সন্তান, তার ছেলে আসার জন্য তাকে ধরে এনে এবার শাস্তি দেব। কেউ।